পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বরদার চরণে আমার সহস্রকোটি প্রণাম জানিয়ে আজকের বিষয়টি শুরু করব। আপনাদের সবাইকে জানাই আমার প্রণাম ও ভক্তিপূর্ণ জয়গুরু। একদিন হয়ে গেল, ঠিক একদিন আগেই আমরা দেখলাম ঠাকুর বাড়িতে ঠাকুর পরিবারেরই রক্ত এবং তার ধারা বয়ে চলেছে এবং আমাদের পঞ্চম জেনারেশন তার জন্মদিন ছিল। কিছু উপলব্ধি করতে কেউ পেরেছে বা কেউ পারছে কিনা জানি না, তবে সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক জন্মদিনের ফটো, জন্মদিনের ভিডিও, জন্মদিন পালনের অনেক কিছু আমাদের প্রোগ্রাম চোখে পড়েছে। তো সেই প্রসঙ্গেই আজ কিছু কথা বলা যাক। সোশ্যাল মিডিয়ায় গতকালকে সৎসঙ্গের হাজার হাজার তরতাজা যুবকদের চোখে মুখে এক দিব্য আনন্দের জোয়ার লক্ষ্য করেছি। অবশ্য যারা সৎসঙ্গের অপপ্রচারে ব্যস্ত তারা এগুলো দেখেও দেখবে না বা এই প্রসঙ্গে এই বিষয়ে কুকথা বলে বেরোবেন। 25 বছরের একটি ছেলের জন্মদিনকে কেন্দ্র করে লক্ষ লক্ষ লোকের সমাগম চারটিখানি কথা নয়, নিশ্চয়ই ভাববার বিষয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার 81 বছরের জীবনকালে সহস্র বাণী ও ছড়া এবং ব্যক্তি, সমাজ, দাম্পত্য, রাষ্ট্র, পৃথিবীর এমন কোনো সমস্যা নেই যা তিনি আলোচনা করেননি। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, এবার যা দিয়ে গেলাম আগামী 10,000 বছর আর না আসলেও চলবে। অন্তত একটি বার গভীরভাবে ভাবা যাক, অন্তত একটি বার কুয়োর গর্ত থেকে বেরিয়ে সৎসঙ্গ জগৎটাকে দেখা যাক, দেখি, বুঝি, অনুভব করি। আজ সৎসঙ্গ কোথায় দাঁড়িয়ে, কার ওপর দাঁড়িয়ে? বেশি না, মাত্র 137তম আবির্ভাব দিবস চলছে। এই 137 বছরে সারা পৃথিবীতে তার ভাবধারা ছড়িয়ে পড়েছে। নগরে, গ্রামে, পাহাড়ে, বিদেশে তার শ্রীমন্দির প্রতিষ্ঠিত হচ্ছে। কি এখনও কি বোধে নাড়া দিচ্ছে না? শ্রী শ্রী ঠাকুর সমস্ত বেদ বেদান্ত শাস্ত্র দর্শন মন্থন করে আমাদের জন্য যা রেখে গেলেন, যা রেখে গেছেন, সেই অমোঘ বিধান যদি প্রতিটি মানুষ পালন করে চলতে পারে, তাহলে ঈশ্বর প্রাপ্তি হবেই, একদম গ্যারান্টি। ঈশ্বর আমার মধ্যেই আর অসুরও আমার মধ্যেই বিরাজমান। এবার আমার ভেতর কোনটা জাগিয়ে তুলব সেটা আমার নিজের মন, ইন্দ্রিয় এবং প্রবৃত্তির ওপর নির্ভর করে।
অনেকের মনে সবসময় একটা প্রশ্ন ঘুরপাক খায়, সৎসঙ্গের এত বিশাল বিশাল কর্মকাণ্ড, বিশাল উৎসব, লক্ষ লক্ষ লোকের সমাগম, অথচ কোনো পুলিশ প্রশাসন ছাড়াই কি করে তারা এত শৃঙ্খলাবদ্ধভাবে চলে? কারোর মুখে বিড়ি সিগারেট মদের গন্ধ নেই, কি করে সম্ভব? কখনো ভেবেছেন? একবার নীরবে ভেবে দেখবেন, সেই দিনটাও একদিন আসবে যেদিন সমগ্র বিশ্ব জুড়ে বন্দে পুরুষোত্তমম ধ্বনিতে মুখরিত হয়ে উঠবে সারা বিশ্ববাসী, সবাই ঠাকুর ঠাকুর করবে। সেই দিন হয়তো খুব একটা দূরে নই, সামনেই রয়েছে। আমরা যদি সবাই মিলে একটু একটু করে চেষ্টা করি শ্রী শ্রী ঠাকুরের সামনে একটা করে মানুষ দেওয়ার জন্য। শ্রী শ্রী ঠাকুর কখনো টাকা চাননি, তিনি বলেছেন মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। এই একটা বাণীই নয়, আমরা একটু ভেবে চিনতে নিজেদের মনের মধ্যে বসিয়ে ঠিকঠাকভাবে যদি বাণীটাকে কাজে লাগিয়ে চলতে পারি, তাহলে হয়তো অনেকটাই আমরা শ্রী শ্রী ঠাকুরের চরণে অনেক মানুষকে আনতে পারবো। হ্যাঁ, আমার ঠাকুর, আমাদের ঠাকুর। ঠাকুরকে যখনই কেউ খারাপ কথা বলে নিন্দা করেন, আমি দেখি আজকাল সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে ঠাকুরকে নিয়ে অনেক অবহেলা করা হয় এবং ঠাকুরের পঞ্চম জেনারেশনকে নিয়েও অনেক তাচ্ছিল্য করা হয়। হ্যাঁ, হয়তো আমাদের সেই মুহূর্তের ভাবদৃষ্টি ভঙ্গিমা থেকে আমরা হয়তো খারাপ বলছি, কিন্তু একটু ভেতরে গহ্বরে যাই না, ভেতরে গিয়ে একটু নেড়ে চেড়ে উপলব্ধিতে অনুভব করি না যে সৎসঙ্গ জগৎটা কি, শ্রী শ্রী ঠাকুরই বা কে, তিনি আমাদের কিভাবে পথ দেখিয়েছেন, কিভাবে তিনি সহস্রাধিক লক্ষাধিক বাণী দিয়ে গেছেন, কিভাবে তিনি বলেছেন, মানুষকে চেয়েছেন, মানুষকে ভালোবেসেছেন, মানুষের জন্য কিছু করতে চেয়েছেন। আমরা ভালোবেসে যাই করি না কেন, আমি আমার জন্য করছি, আমার পরিবারের জন্য করছি। ঠাকুরকে ধরে এই নয় যে আমি ঠাকুরকে উদ্ধার করে দিচ্ছি। ঠাকুরকে ধরা মানেই আমি আমার ভালো করছি, তার সাথে আমার পরিবারের এবং আমার পাড়া প্রতিবেশী, দশের, দেশের সবার ভালো করার চেষ্টা করছি মাত্র। আর ঠাকুরের কথা, ঠাকুরের বাণী চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তার যাজন কাজ করব, তাকে ভালোবেসে চলব, তাকে মাথায় নিয়ে চলব। তিনি প্রত্যেক মুহূর্তে আমাদের আদর্শের পথ দেখিয়ে গেছেন, আমাদের গাইড করে দিয়ে গেছেন কিভাবে চলতে হবে, কোনটা করলে ভালো হবে আর কোনটা করলে খারাপ হবে। কিন্তু আমরা সেই ভালো ছেড়ে জানি না কেন সেই আলোটাকে ছেড়ে অন্ধকারটাকে নিয়ে চলতেই ভালোবাসি। তাই জন্য তো এত নিন্দা, এত সমালোচনা, এত কুকথা।
একটু ভেতরে ঢুকে দেখি, একবার নয় ঠাকুরের দীক্ষা নিয়ে বা দীক্ষা নাই নিলাম, তার আগে একবার দেওঘরে গিয়ে দেখি কোনো একটা উৎসবে যে ওখানে কি চলছে, কি বিশাল মানুষের সমাগম। তাহলে কি মানুষেরা পাগল, নাকি মানুষেরা কিছুই জানে না, বোঝে না? ঠাকুরবাড়ি থেকে বা সহপতি ঋত্বিক দাদারা বা যারা যাজন কাজ করছেন ধরুন, তারা আমাদের যেভাবে বোঝাচ্ছে আমরা নাকি তাদের ফাঁদে সেভাবেই পা দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমাদের কি নিজস্ব কোনো মস্তিষ্ক নেই, নাকি কোনো ভাবধারা নেই, নাকি বোঝবার ক্ষমতা নেই? মানুষে বুঝেছে, মানুষে উপলব্ধি করছে, হ্যাঁ নিশ্চয়ই ঠাকুরের জগতে এসে তারা নিজেদের জীবনকে আরও ভালো করে তুলেছে, আরও বেটার, আরও উন্নত দিকে নিজেদেরকে নিয়ে গেছে। তাই জন্যই তো মানুষ আজ ঠাকুর ঠাকুর করছেন। শ্রী শ্রী ঠাকুর আর কেউ নয়, শ্রী শ্রী ঠাকুর হলেন অনুকূলচন্দ্র চক্রবর্তী, যিনি বাংলাদেশে আবির্ভূত হয়েছিলেন। আর তারপরেই তার সমস্ত আশেপাশে যারা রয়েছেন ভক্তগণ, তার সমসাময়িক পার্ষদগণ সবাইকে নিয়ে চলে এসেছিলেন নৈহাটির ওপর দিয়ে দেওঘরে। আর তারপর থেকেই তার লীলা শুরু। আর সেই লীলা বাড়তে বাড়তে এতটাই বেড়ে গেছে আর এতটাই ছড়িয়ে গেছে যে আজ শুধু পাড়া প্রতিবেশীদের মধ্যে নেই, দশের দেশের এবং বিদেশের মধ্যে তা ছড়িয়ে পড়েছে। ঠাকুরের কাছে আমি এটাই প্রার্থনা করি, আমরা সবাই এগিয়ে আসি, যেন এই আলোড়ন আমাদের মনের মধ্যে থেকে আস্তে আস্তে আমাদের আশেপাশে এবং সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারি, আর সেই দিনটা যেন দূরে না থাকে। এই বলেই পূজনীয় অবিন দাদার প্রতি আমার শ্রদ্ধা জানাই, ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেককে জানাই আমার প্রণাম ও জয়গুরু। আপনাদেরও সবাইকে জানাই আমার জয়গুরু। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ ও ভালো থাকবেন।